Hello friends, good afternoon. তো অনেকদিন পর আমরা আজকে একটা vlog করছি। আমরা vlog করার সময় পাইনি, তাই আজকে বাসুলি মন্দির সাইকেল চালাতে এসেছি এবং খেলাটা দেখতে এসেছি। তো সেই জন্য আজকে একটা vlog করছি।
হ্যাঁ, আসলে অনেকদিন এই চ্যানেলে কিছু পোস্টই করা হয়নি, তো আমরা আজকে একটুখানি সময় পেয়েছি, তাই একটুখানি আমরা vlog video করছি। তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো আর আমাদের সাপোর্ট করো আর পাশে থেকো। তো কেমন খেতে?
দারুণ। তো তোমরা দেখলেই আমরা এতক্ষণ কি কি করলাম। আমরা এবার বাড়ি চলে যাবো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।